চিন্তা করে দেখেন না আরেকবার, আমি আবার আসুন কিন্তু তাইলে।
চাপ, হট,
আপনি সারা রাত চিন্তা ভাবনা করেন, আমি আবার আসুন। হ্যাঁ।
চুপ কর, যা।
এই মন্ডল কাকু, মন্ডল কাকু, এই আমি হ্যাবলা গো।
কে? ও হ্যাবলা, আয় আয় বস।
হ্যাঁ। না না, বসবো না আমি। আমি খুব দরকারি একটা কথা আপনার কমু কয়ে আমি আইছি,
ও কি কথা বল।
কিন্তু আমার না খুব ভয় লাগতেছে।
কেন?
হ্যাঁ, আমি অনেকদিন ধরে কমু কমু চিন্তা করছি, কিন্তু আমি সাহস করে উঠতে পারতাছি না।
আরে
আমি যে কেমনে আপনার এই কথাটা কমু এটা নিয়ে আমি চিন্তা করতেছি, কমু কি না। আবার আপনি যদি আবার মারেন,
না না, কেন মারবো? কি এমন কথা বল দেখি।
কথাটা তো আমারে কইতেই, যদি না কই তাহলে তো আমারই সমস্যা।
সঠিক বলেছেন।
কি রে, কি বলছিস একা একা?
হ্যাঁ, না না, এটা হচ্ছে কি, এই কই এই ফেলে আর কি হইব, যা হইব হইব। আপনার মায়ের আমার পছন্দ।
কি?
হ্যাঁ,
কি কাজ করিস তুই?
আপনার মায়ের আমি বিয়া করতে চাই।
সে বুঝলাম, তুই কি কাজ করিস, কত টাকা ইনকাম তোর?
আমার মাসে 20,000 টাকা ইনকাম আছে।
কি?
হ্যাঁ
তোর মনে হয় তুই এই টাকা দিয়ে আমার মেয়েকে সুখী রাখতে পারবি?
হ্যাঁ, সুখী রাখতে পারব না কে?
আমি আমার মেয়েকে প্রতি মাসে হাত খরচ হিসেবে 20,000 টাকা দিই, জানিস?
আরে 20,000 টাকা মাসে হাত করা যায় আপনার মায়ের?
হ্যাঁ।
ওই টাকাই তো আমার ইনকাম, ওইটাই আমি কইছি মাসে আমার ওই 20,000 টাকা রোজগার আছে, বুঝছেন? কেন বিয়ার পরে আপনার মায়ের কাছে আমি টাকা এক পয়সাও রাখব না, সব টাকা আমি লয়ে নেব।
তোর সাহস তো কম না, তুই আমার বাড়িতে এসে এভাবে আমার সাথে কথা বলছিস?
না, আমি এর লিগে আপনাদের আগে থেকেই কইছিলাম আপনি চেইতে যান কে, আপনি চেইতে যাইবেন কই আমি কইতে সাহস পাইছিলাম না। এমন করেন কে? আপনার মায়ের আমার পছন্দ হয়েছে,
তুই এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
একটু চিন্তা করে দেখেন না কাকাবাবু।
তুই যাবি এখান দিয়ে?
এমন করেন না একটু প্লিজ, আমি হাত জোর করতেছি, আপনার মায়ের আমার অনেক দিনের পছন্দ।
তুই যাবি না সিকিউরিটি গার্ড ডাকবো?
আপনি এই কথাটা একটু ভাইবা দেখেন, বুঝছেন? তাহলে আমার খুব ভালো হয়, নাহলে আমার খুব কষ্ট হয়।
এখান দিয়ে যা।
চিন্তা করে দেখেন না আরেকবার।
চাপ।
আমি আবার আসুন কিন্তু তাই।
হাট।
আপনি সারা রাত চিন্তা ভাবনা করেন, আমি আবার আসুন। হ্যাঁ।
চুপ কর, যা।
জায়গা।